একজন ইমানদারের কাছে এই দুনিয়াতে সবচাইতে বড় নেয়ামত হলো হেদায়ত হেদায়তের চাইতে বড় কোনো নেয়ামত হেদায়ত জিনিসটা কি ভাই হেদায়ত জিনিসটা হলো আল্লাহ রব্বুল্লা আলমিন আপনাকে গাইড করবেন আল্লাহ তালা আপনাকে পথ দেখাবেন আমরা জানি না কোন পথে চললে কোন কাজ করলে কোন ডিসিশন নিলে আমাদের কল্যাণ হবে দুনিয়াতে এবং আখেরাতে আল্লাহ রব্বুল্লাহ আলমিন স্বয়ং কাউকে গাইড করলে পথ দেখালে সেটাই হলো কি হেদায়ত হেদায়তের অনেক প্রকার আছে আমি সেদিকে যাচ্ছি না হেদায়তটা যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইমানদারের জন্য সেজন্য আল্লাহ রব আলমিন কোরআনে করিমের সুরায় ফাতে হাতে একটি মৌলিক দোয়াই রেখেছেন সেটা হলো এহদিন পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ হোক সুন্নত হোক নফল হোক সকল সালাতে প্রতি রাকাতে আমরা আল্লাহর কাছে আল্লাহর প্রশংসা করে গুণকীর্তন করে এরপরে আল্লাহর কাছে একটা মৌলিক নিবেদন করি সেটা হলো আল্লাহ আপনি সেরাতে মুস্তাকিমের পথে আমাদেরকে রাখবেন সেরাতে মুস্তাকিম আমাদেরকে দেখাবেন ভাইরা আমার কেয়ামত যত নিকটবর্তী হচ্ছে হেদায়েতের মতো এই মস্ত বড় দৌলত তত অধরা হয়ে যাচ্ছে কেয়ামত যত কাছে আসছে মানুষ হেদায়ত থেকে তত দূরে সরে যাচ্ছে কারণ শয়তানের নানামুখী ফাঁদ তৈরি হচ্ছে এবং মানুষ বিভ্রান্ত হয়ে যাচ্ছে নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন যে এমন একটি সময় আসবে যে ইউসবেহর রাজুল মোকমেনা ইউমসি ওয়ুমসি কা ফেরা ওয়ুমসি মোকমেনা ওয়ুসবেহ কা ফেরা আউ কমা ওয়ারাদফিল হাদিস এমন একটা সময় আসবে যে মানুষ সকালে ইমানদার থাকবে কিন্তু সন্ধ্যা ইমান হারা হয়ে যাবে আবার এমন হতে পারে যে সন্ধ্যায় সে ইমান ইমানওয়ালা থাকবে কিন্তু সকালে সে ইমান হারা হয়ে যাবে ইমান এত ঠুনকো হয়ে যাবে এত বহুমুখী ফেতনা চতুর্দিক থেকে আসবে তো এরকম জটিল এরকম কঠিন এরকম ভয়াবহ পরিস্থিতিতে হেদায়তের জন্য আল্লাহর কাছে কায় মনোবাক্যে দোয়া ছাড়া ইমানদারের আর বিশেষ এবং পাওয়ারফুল কোনো করণীয় আরেকটি হতে পারে না মোহতারম হাজরিন আমাদের সমাজে এত ওয়াজ মাহফিল হয় এত কোরআন হাদিসের কথা বলা হয় এত মানুষকে নসিহা করা হয় জুমার মসজিদে খতিব সাহেবরা কোরআনের আলোকে হাদিসের আলোকে এত কথা বলেন এরপরও দেখা যায় কিছু মানুষের মধ্যে কোন প্রকার কোন প্রকার চেতনা তাদের মধ্যে আসে না কোন প্রকার পরিবর্তন দেখা যায় না এত কথা শুনে তারপরও দিল গলে না আপনি নবী করিম সাল্লাহ আলি সাল্লামের সময় দেখবেন যে দু চার লাইনের একটি কথা দু চার লাইনের একটি কথা বহু মানুষের হেদায়তের মাধ্যম হয়ে গেছে আর এখন ঘন্টাকে ঘন্টা আলোচনা চলছে নিরেট কোরআন থেকে পিওর হাদিস থেকে তারপরও আমাদের ভিতরে তেমন কোনো পরিবর্তন আসে না হেদায়তের প্রতিবন্ধকতা কিছু বিষয়ের মধ্যে আছে সেগুলো আমাদের মধ্যে থাকার কারণে আমরা হেদায়ত থেকে মাহরুম বঞ্চিত আপনি ওয়াজ শুনবেন ইসলামিক বই পুস্তক পড়বেন কোরআন পড়বেন হাদিস পড়বেন এমনও হতে পারে যে এত কিছুর পরও হেদায়ত থেকে আপনি বঞ্চিত থাকবেন আল্লাহ তালা সঠিক পথ আপনাকে দেখাবেন না কি কারণে যদি হেদায়া আল্লাহর পথে আসার জন্য আল্লাহর গাইডলাইন পাওয়ার জন্য যে সমস্ত বিষয়গুলো প্রতিবন্ধক থাকে সেগুলো যদি আপনার মধ্যে থাকে এ নিয়ে অনেক দীর্ঘ আলোচনা করা যায় কিন্তু আমাদের সময় একেবারে কম আমরা তিনটি প্রতিবন্ধকতার কথা বলতে চাই এর এক নম্বর হল যারা প্রবৃত্তির পূজা করে নিজের নফস যা বলে সেটার পুজো করে এই মানুষগুলো হেদায়ত থেকে মাহরুম থাকে বঞ্চিত থাকে কিছু লোক আসে সব ত্যাগ করতে রাজি আছি কিন্তু আমি যা বুঝছি আমি যা সঠিক মনে করি আমার বিবেক আমার বুদ্ধির উপরে এত বেশি কনফিডেন্ট এত বেশি আত্মবিশ্বাস আর আস্থা যে সেটাকে আমি কখনো ছাড় দিতে বা ত্যাগ করতে রাজি না ইবলিস ইবলিস হয়েছিল এই রোগটির কারণে মূলত যে তার মধ্যকার যে নিজের রায় নিজের বুঝ নিজের বুদ্ধি এটাকেই সে ইস্টাবলিশ করার চেষ্টা করছিল স্বয়ং আল্লাহ রব্বুল সাথে তর্ক করে নিজের বুঝ বুদ্ধিকে কোরবানি করা এটাকে ত্যাগ করতে পারা অর্থাৎ এর চেয়ে যুক্তি যৌক্তিক শক্তিশালী কোনো কিছু পেলে সেটার সামনে সারেন্ডার মতো মানসিকতা এটা হলো হেদায়তপ্রাপ্ত মানুষদের লক্ষণ আর যে মানুষগুলো নিজের বুঝবুদ্ধির বুদ্ধির উপরে আর কিছু বুঝতে চায় না কিছু গোয়ার কিসিমের মানুষ আছে আছে না নাই এরা হেদায়ত থেকে বঞ্চিত থাকে ভাইরা আমার হেদায়তের কাঙ্গাল যে কোন পথে আমি আছি এ পথে এ পথের শেষ ঠিকানা এ পথের মাথাটা কি জান্নাতে গিয়ে পড়ছে না জাহান্নামে গিয়ে পড়ছে আমি জানি না কতটা অস্থির থাকার কথা আজকাল তো আমরা এত কনফিডেন্ট দিনের ব্যাপারে ইসলামের ব্যাপারে হ্যাঁ আমি যেটা বুঝছি এটাই সঠিক এবং এমন সঠিক তো সঠিক যে এটার উপরে দুনিয়াতে আর কিছু হতে পারে ইজতেহাদি গবেষণাগত বিষয় সেই ব্যাপারে চুল পরিমাণ কোনো ছাড় দিয়ে কথা বলতে রাজি না এইরকম তেড়ামি গোলামি করে আমরা বসে থাকি বিশেষ করে যেটা সঠিক বেঠিক যে কোনোটি হওয়ার মতো সম্ভাবনা থাকে ইস্তেহাদি অনেক বিষয় আছে এরকম সে বিষয়গুলোতে পর্যন্ত আমরা এরকম জাবর কেটে বসে থাকি ভাইরা আমার

আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে যারা হেদায়ত থেকে মাহরুম বঞ্চিত কপাল পড়া নাস্তিকেরা বা ইসলাম মুসলিম বিদ্বেষীরা তারা অনেক সময় আমাদেরকে মনে করে যে আমরা তথাকথিত ধর্মান্ধ অর্থাৎ ধর্মে আমাদেরকে যা বলে তার বাইরে আমরা চলতে রাজি না তার মানে দিন শেষে আমরা আল্লাহর গোলামির বাইরে আর কোথাও যেতে রাজি তারা নিজেদেরকে দাবি করে যে তারা মুক্তমনা তারা উদার তাদের চিন্তা ধারা এগুলো কারোর কাছে বন্ধক দেওয়া নাই তারা নিজেরা নিজের চিন্তা করতে পারে মূলত পৃথিবীতে যত মানুষ আছে সবাই গোলাম গোলামের বাইরে কেউ সবাই দাস কেউ নিজের বিবেক বুদ্ধি নিজের বুঝ ক্ষমতা এগুলোকে মাহবুদ এবং এগুলোকে মালিক বানিয়ে উপাস্য বানিয়ে সেগুলোর দাসত্ব করে আর কেউ বিবেকের সৃষ্টিকর্তার দাসত্ব করে তো এই জন্য যে ব্যক্তি নিজের বিবেক বুদ্ধির বাইরে আর কিছু যেতে রাজি না গোয়ার কিসিমের মানুষ হয় এদের সম্পর্কে আল্লাহবুল্লা আলমিন বলেছেন যে এই লোকগুলোকে আল্লাহ আল্লাহবুল্লা আলমিন জানেন যে তারা হেদায়ত গ্রহণ করবে না এজন্য তাদের গোমরাহির পথেই তারা পরিচালিত হয় আল্লাহর রেল অনুযায়ী এবং আল্লাহ তালা তাদের কানে তাদের চোখে তাদের দৃষ্টিশক্তিতে শ্রবণ শক্তিতে আল্লাহ তালা মহর মেরে দেন মোহর মেরে দেওয়ার ফলে সেখানে আর হেদায়ত গ্রহণ করার সুযোগ থাকে না যে ব্যক্তিকে আল্লাহ তালা মহর মেরে দিয়েছেন সে আর কিভাবে হেদায়ত পেতে পারে ভাইরা আমার এই জন্য আমাদের মধ্যে অনেক ভাইরা আছেন যে আমি বলেছি আমার বুঝে হয়েছে অতএব এর বাইরে আর আমি যেতে রাজি না আসে না এরকম মানুষ মুখ দিয়ে একটা কথা বলে ফেলেছি অতএব এটা ঠিক রাখতেই হবে এর বিপরীতটা সঠিক জানলেও ওইটা মানতে রাজি না এই গোয়ার কিসিমের মানুষ বেশিরভাগ ক্ষেত্রে হেদায়ত থেকে বঞ্চিত হয় হেদায়ত নসিব হয় না এবং নবী করিম সাল্লাহাম একাদিসে বলেছেন যে মানুষ যখন অহমিকা প্রদর্শন করে তার একটা প্রমাণ হল বাতারল হক সত্য জানার পরও সেটাকে স্বীকার করতে তারেকজন বলছে অন্যজনের মুখ থেকে আসছে অতএব এটা আমি মানব না আল্লাহ তালা আমাদেরকে বদ অভ্যাস থেকে দূরে থাকার বেঁচে থাকার তফিক দান করুন আরেকটি বিষয় আছে হেদায়তের পথে প্রতিবন্ধক আপনি যতই কোরআন হাদিস পড়েন শুনেন বা নিজেকে মুসলমান দাবি করেন আল্লাহ তালার হেদায়ত আপনি লাভ করতে পারবেন না আল্লাহর গাইডলাইন সরাসরি এরা এরাত ইসার মতলুব হোক আল্লাহ তালা আপনাকে পথ দেখাবেন কিন্তা কিংবা জান্নাত পর্যন্ত পৌঁছে দিবেন এর কোনোটি আপনার অর্জন হবে না যদি আপনার মধ্যে অহংকার থাকে দম্ভ থাকে অহংকার এবং দম্ভ এটা হেদায়তের পথে অনেক বড় প্রতিবন্ধক নবী করিম সাল্লাম তার সময় এরকম বহু মানুষ হেদায়ত গ্রহণ করত তারা জানতো যে তিনি সত্য দিন নিয়ে এসেছেন তিনি আল্লাহর নবী কিন্তু তারপরও সেটা গ্রহণ করে নাই কেন যে তার কথা মানলে তারা নেতা মানুষ তাদের নেতাগিরি আর থাকে না তার মতো মানুষের মানলে তাদের অহমিকা আর থাকে না সেজন্য তারা সত্য গ্রহণ করতে পারে নাই আল্লাহ রব্বুল আলমিন কোরআনে হাকিমে বলেছেন যারা জমিনে অন্যায় ভাবে সম্পূর্ণ ভাবে বিধি বহির্ভূত ভাবে অনেক্য যারা অহমিকা দেখা যেখানে হয়তো জোর গলায় কোনো সত্যের কথা বলতে হয় বলা লাগে সেটা ভিন্ন কথা কিন্তু এছাড়া যারা এতে নাফিল আর হক অন্যায় ভাবে যারা অহমিকা প্রদর্শন করে আল্লাহ বলেছেন এই লোকগুলোকে আমার আয়াত থেকে কোরআন থেকে আমি দূরে সরায় রাখি কত বড় কপাল পড়া যে স্বয়ং আল্লাহ রব্বুল আলমিন নিজে তার আয়াত থেকে দূরে সরায় রাখেন যারা দুনিয়াতে দম্ভ করে অহমিকা করে এবং অহংকার করে বেড়ায় কখনো মানুষের ইলিমের অহমিকা আসে কখনো মানুষের জনপ্রিয়তার অহমিকা আসে কখনো মানুষের রাজনৈতিক ক্ষমতার অহমিকা আসে কখনো মানুষের পয়সার অহমিকা আসে কখনো মানুষের পদবীর অহংকার আসে এই জিনিসগুলো মানুষকে সত্য এবং হেদায়ের হক গ্রহণের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায় ভাইরা আমার বিনয়ী মানুষ ছাড়া অন্তরটা বিনম্র থাকা ছাড়া কখনো হেদায়ত গ্রহণ হয় না ভাইরা আমার অমর রাজি তালা আনহোর শাসন আমলে গাসানের বাদশাহ তিনি চিঠি লিখেছেন যে আমি আপনার সাথে দেখা করতে চাই রাদিয়াল্লাহু তাআলা খুশি হয়ে গেছেন একজন অমুসলিম শাসক তিনি দেখা করতে চান রাদিয়াল্লাহু তাআলার সাথে মদিনা আসলেন সদল বলে এবং ইসলামের ছায়া এলেন এবং রাদিয়াল্লাহু তাআলার সাথে ওমরা করতে গেলেন মক্কায় ওমরা করতে গিয়ে তফের সময় বা এরকম ওমরার কোন একটা কার্যক্রমের সময় একজন সাধারণ মানুষ ভুলে তার চাদরে বা তার লুঙ্গিতে পাড়া দিয়ে ফেলেছে সাথে সাথে তাকে একটা চড় মেরেছে বাদশাহ কারণ তিনি বাদশাহ তার আঁচলে পা দিয়েছে এজন্য তাকে চর দিয়েছে অমর রাজি আল্লাহ তালানহ তখন রাসানের সে বাদশাহকে বললেন ওনার কাছে যখন সংবাদটা আসলো উনি তাকে বললেন দেখুন আপনি আমাদের মেহমান আমাদের কাছে এসেছেন সম্মানিত সবই ঠিক আছে আপনি ইসলাম গ্রহণ করেছেন সদল বলে সবই ঠিক আছে কিন্তু এই লোকটি অজান্তে পাড়া দিয়ে ফেলেছে সেজন্য আপনি তাকে মারতে পারেন না যেহেতু আপনি তার গায়ে হাত তুলেছেন অতএব হয় আপনি তার কাছে ক্ষমা চেয়ে এই মামলা নিষ্পত্তি করুন অন্যথায় আমি বিচার করে তাকে আপনাকে থাপ্পট দিয়ে কেসাস নিতে বাধ্য হব কে বলেছে অমর ছাড়া পৃথিবীতে এই কথা বলার লোক আর কে আন। এই কথা শোনার পর গাসানের বাদশাহ তো আসমান থেকে নাজিল হওয়ার দশা বলে কি আমি মাপ চাবো এই লোকের কাছে অথবা সে আমাকে থাপ্পট দিয়ে প্রতিশোধ নিবে আমরা হলে তো বলতাম ওই লোকের বুঝায় বাজায় ভাই বাদ দাও তো এলোক অমুক এলাকার বাদশাহ এত পাওয়ারওয়ালা মানুষ তার সাথে এত লোক আসছে তারা ইসলামে আসছে আমাদের দরকার আছে লোকগুলোকে তুমি ছাড় দাও আমরা হলে এটাই বলতাম তাই না কিন্তু মেলাত বললেন না এটা আপনাকে করতেই হবে তখন তিনি বললেন ঠিক আছে আমি একটু চিন্তা করি এই চিন্তা করে বলে পরে চুপে চাপে মক্কা থেকে দলবল সহকারে চলে গেছেন নিজের দেশে এবং খ্রিস্টান হয়ে গেছে তাহলে সত্য গ্রহণের ক্ষেত্রে অহংকার অহমিকা বাধা হয়ে দাঁড়িয়েছে আমাদের সমাজে অনেক মানুষ আছে এরকম ভাইরা যারা সত্য গ্রহণ করতে চায় না অহংকার বসত তিনি একটা পাওয়ারে আছেন একটা অবস্থানে আছেন তিনি জানেন যে এই কথা সঠিক নয় এটা ভুল এটা ভ্রান্ত তারপরে সেটা গ্রহণ করেন না তো এই মানুষগুলো সাধারণত হেদায়েত থেকে কি হয় বঞ্চিত থাকে কিছু মানুষ দেখবেন সমাজে সবসময় ওলামাদের পিছে লেগে থাকে আলেমদের খুদ ধরা দোষ বের করা আলেমরা দুধের দোয়া একেবারে দোষমুক্ত কোনো মানুষ না তারাও মানুষ তাদেরও দোষ হতে পারে কিন্তু কিছু লোক আছে খুঁটে খুঁটে দেখবেন যে হুজুরদের পিছনে লাগা হুজুরদের দোষচর্চা করা হুজুরদের বিরুদ্ধে বিষোদ্গার করা যাতে উঠার জন্য বিভিন্ন মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য নানা সুযোগ সুবিধা পাওয়ার জন্য অযথাই ওলামাদের আমাদের পিছনে লাগালাই করে আছে না নাই এই লোকগুলো আপনি দেখবেন সাধারণত সচরাচর এরা কখনো হেদায়ত পায় না কারণ ওলামারা নবীদের ওয়ারিস তাদের বিদ্বেষীদেরকে আল্লাহ তালা হেদায়তের দৌলত এবং নিয়ামত দেন না এজন্য জন্য আমার হেদায়ত পাওয়ার জন্য দিলটাকে বিনম্র করতে হয় দিলটাকে নরম করতে হয় বিনয় অবনত হতে হয় মনটাকে ছোট রাখতে হয় অহমিকা প্রদর্শন করতে হয় না আল্লাহ তালা আমাদের সবাইকে সে গুণ অর্জন করার তৌফিক দান করুন তিন নম্বর যে গুণটির কারণে মানুষ হেদায়ত থেকে বঞ্চিত হয় সেটা হলো সঙ্গ সঙ্গের কারণে মানুষ হেদায়েত থেকে অনেক সময় মাহরুম হয়ে যায় প্রেরবী সাল্লা সাল্লামের চাচা আবু তো আলেব তিনি হেদায়ত গ্রহণ করতে পারেন না এই কারণে কারণ তার সাথে যারা ছিলেন আশেপাশে যারা ছিলেন তারা তার হেদায়তের পথে বাধা ছিল ভালো মানুষ ছিল না তারা খারাপ মানুষ ছিল অতএব তাদের মুখের দিকে তাকিয়ে তিনি হেদায়ত গ্রহণ করতে পারেন নাই আল্লাহর জন্য খারাপ সঙ্গী ত্যাগ করা এটা ইমানের দাবি বহু মানুষ আছে যে বন্ধু বান্ধব খারাপ হলো যে আমার দুস্থ মানুষ আমার বন্ধু মানুষ ছাড়তে রাজি না কেয়ামতের ময়দানে এই বন্ধুগুলো আমাদের বিপদের কারণ হবে এরা আপনাকে ডেকে ডেকে টেনে টেনে জাহান্নামে নিবে কারণ অসৎসঙ্গ মানুষকে সর্বনাশ করে ছাড়ে জাহান্নাম পর্যন্ত নিয়ে যায় দুনিয়াতেই হেদায়েত থেকে মানুষ মারুম হয়ে যায় বাইরে আমার বিশেষ করে ফেতনা সংকুল এই সময়ে এবং কেয়ামত যত নিকটবর্তী হবে তত বেশি মুত্তাকিরা যত বেশি সার্কেল মেনটেন করবেন মোত্তাকিদের সার্কেল দিনদার মানুষদের সার্কেল তত বেশি তার ইমান তাকোয়া এগুলো সব হেফাজতে থাকবে বিশেষ করে আমাদের সমাজে কলেজ ইউনিভার্সিটিতে যারা পড়েন বিভিন্ন সেক্টরে যারা কাজ করেন এমনকি মসজিদের মহল্লাভিত্তিক যারা আছেন খুঁজে খুঁজে বাইর করবেন কোন মানুষটার মধ্যে আল্লাহর ভয় আছে কে আল্লাহর ভয়ে হারামকে না করার মতো হিম্মত নিয়ে চলে সে মানুষগুলোর সাথে সুসম্পর্ক বজায় রাখা তাদের সাথে উঠা বসা করা তাদের সাথে বন্ধুতা করা এই বন্ধুতার দাম কোটি কোটি টাকার চাইতেও বেশি কারণ এরাই আপনাকে জান্নাতের পথে নিয়ে যাবে আল্লাহ অতএব আমার বন্ধু খুঁজবেন আমি নিজে খুঁজে বেড়াই অনেক জেনারেল শিক্ষিত মানুষ আছে যার তাকোয়া যার এখলা যা লিল্লাহ দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগে মুগ্ধ হই তখন তাদের সাথে সম্পর্ক করি নিজে থেকে সেদে সেদে যাই তাদেরকে ডেকে আনি তাদের সাথে বসি কেন যেন তার সাথে বসলে তার সোহবতে তার সান্নিধ্যে থাকলে সেটার ছোঁয়ায় যেন আল্লাহ তালা আমাকেও কিছু তাক এবং এখলাস দান করেন ভাইরা আমার বিশেষ করে ফেতনা যত বাড়বে তত নেক সঙ্গীর গুরুত্ব অনেক বেশি হবে এই সময়টাতে আমাদেরকে আপনি আপনার ফ্যামিলিকে দিনদার বানাতে চান আপনি দিনদার ফ্যামিলির সাথে সুসম্পর্ক রাখেন তাদের সাথে বন্ধুতা করেন তাদের সাথে উঠা বসা করেন দেখবেন ইনশাআল্লাহ আপনার পরিবারের মধ্যে তার প্রভাব পড়বে আপনার সন্তানকে ভালো করতে চান ভালো সন্তানদের সাথে বন্ধু বানায় দেন তাদের সাথে উঠা বসার সুযোগ করে দেন এবং খারাপ সঙ্গী থেকে বাঁচিয়ে রাখেন এরকম বহুমাত্রিক প্রচেষ্টার মাধ্যমে আমরা হেদায়ত লাভ করতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে হেদায়তের দৌলত দান করুন এবং গোমরাহির যত পথ আছে সে পথ থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি হেদায়তের জন্য যেন চেষ্টা করতে পারি ভাইরা আমার হেদায়তের দোয়া আমরা না বুঝেই করি এই যে পাচক নামাজে আমরা যে সরাতুল মুস্তাকিম পড়ি বেশিরভাগ মানুষ আমরা অর্থ বুঝিও না কি বলি না বলি জানিও না মুখস্থ শুধু সুরা ফাতে পড়ে চলে যাই আল্লাহর কাছে হেদায়তটা চেয়ে নিতে হয় দোয়া করতে হয় এই জন্য আল্লাহ কাছে হেদায়তের দোয়া করবো তো ইনশাল্লাহ যখন রুটি রুজির দোয়া করব। পাশাপাশি আল্লাহর কাছে হেদায়তের দোয়া করব যে আল্লাহ আপনি যদি পথ না দেখান তাহলে কখনোই সঠিক পথ আমি একা একা খুঁজে বের করতে পারবো না হাজার গিরিপথ পথ খুলে রেখেছে শয়তান নেক্সট সুরতে কত ইসলামের নামে কত পথ আছে হাদিস মানা লাগবে না শুধু কোরআন মানলেই চলবে অমুক দল তমুক দল আলেমদেরকে তুচ্ছতা চিল্লা করে তারাই ইসলামবুজা শুরু করেছে হাজারটা দল হাজারটা পথ হাজারটা গলিপথ তৈরি হয়েছে এই পরিস্থিতিতে আল্লাহ তার কাছে দোয়া করতে হবে যে আল্লাহ আপনি আমাদেরকে সঠিক পথ দেখান আল্লাহ্মা আরিনাল হাক্তা হাক্কা ওয়ার জোকনাতিবা ও আরিনাল বাহতলা বা ওয়ার আল্লাহ সঠিক পথ কোনটা আমরা জানি না আপনি আমাদেরকে সেটা জানায় দেন দেখায় দেন এবং ওই পথেই যেন থাকতে পারে সেই তফিক দান করেন হেদায়তের প্রত্যাশী মানুষ সময় তার অন্তরটা প্রকম্পিত হবে আজকাল তো দেখা যায় যে কোন একটা বোঝার পরে সে গোটা দুনিয়ার সব মানুষের গুমরা দেয় আছে না নাই সবাই হয়ে গেছে উনি একলা বুঝছে করিম বলেছেন নাস আহলা কুহম যে বলে সবাই গোমরা হয়ে গেছে হলো সবচেয়ে বড় গোমরা সে নিজে হলো সব চাইতে যে সবাইকে গোমরা বলে ফেলে আলেমদের চাইতে দিন বেশি বুঝে এরকম অনেক মানুষ গজাইছে না আজকাল বিভিন্ন নামে বেনামে আসে না এই নামে সংগঠন ওই নামে দল এই চিন্তা ওই চিন্তা এগুলো কেয়ামতের লক্ষণ কেয়ামতের আলামত যে যারা কোরআন হাদিস ভালো করে পড়তেও জানে না কোরআন হাদিস যে ভাষা সে ভাষা সম্পর্কেও দক্ষতা নেই তারাই দিন এবং ইসলামের পণ্ডিত হিসাবে নিজেদেরকে জাহির করবে আর ওলামাদের আমাদের করবে আল্লাহ তাল আমাদেরকে ওলামাদের আমাদের কদর করার তফিক দান করুন ওলামাদের আমাদের কদর করে তাদের মূল্যায়ন করে তাদের থেকে ভালোটা গ্রহণ করব। আর দিলটাকে সবসময় নরম রাখবো ভাই আমি কোনোটাকে সঠিক বুঝছি আলহামদুলিল্লাহ সেটা মানবো কিন্তু অন্যের ব্যাপারে তাচ্ছিল্য করা তুচ্ছ করা ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে আমাদের কিছু ভাইরা আছে দিনের ছোঁয়া আসার পর কি হনুরে মনে করে অন্যদেরকে সবাইকে গুমরাহির খাতায় ফেলে যাচ্ছে তা মন্তব্য করে যাচ্ছে আছে না না এরকম এগুলো সঠিক পথে এবং হেদায়েতের হেদায়েতের রাজপথে যেতে বাধা হয়ে দাঁড়ায় ভাইরা আমার এজন্য অন্তরটাকে বিনম্র রাখবো আমি হকের উপরে আছি মনে হলে আল্লাহ শকর আদায় করব এবং সেই সাথে হেদায়তের উপরে থাকার জন্য দোয়া করতে থাকব আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে সুরাত মুস্তাকিমের উপরে মৃত্যু পর্যন্ত অটল অবিচল থাকার তৌফিক দান করুন ফেতনা শঙ্কল এই সময় আমাদেরকে আমাদের পরিবারকে আমাদের সন্তান সন্ততিকে আমাদের আশপাশের মানুষগুলোকে আল্লাহ রবুল আলামিন হেদায়তের আলোক পথে রাজপথে আমাদের সবাইকে অটল অবিচল সবসময় সর্বাবস্থায় থাকার তৌফিক দান করুন এবং হেদায়তের প্রতিবন্ধকতা যেগুলো আছে সেই দুশ্চরিত্র সেই পদভ্যাস বদাখলাক এগুলো থেকে আল্লাহ তালা আপনাকে আমাদের সবাইকে হেফাজত দান করুন জেজাক মোল্লা খেরা ও দাওয়াল আউ আলহামদুল্লা